আমি লিন্ডা ফাতেমা, আজকে আবার চলে আসছি নিউ আলামিন জুয়েলার্স লাইভে। তো আশা রাখি আপনাদের আজকে আমি যে dubai নতুন নিউ কালেকশনগুলো দেখাবো, একদম আপনাদের সামনে কিন্তু আমি আনবক্স করব এবং আপনারা দেখতে পারবেন যে আজকে নতুন যে dubai গহনাগুলা আনবক্সিং এর পরে যে কত সুন্দর সুন্দর ডিজাইনের গহনাগুলো আপনারা পাচ্ছেন।
পাঠাই দেন তো এই পাশে অনেকে।
তো আমি 2টা মিনিট সময় নিচ্ছি, আপনারা সবাই লাইভে জয়েন করেন, লাইভটা শেয়ার করেন, আর নতুন নতুন সুন্দর সুন্দর জিনিস দেখতে আমার সাথে অবশ্যই লাইভে কন্টিনিউ থাকেন।
অনেক এই পাশে আসো, এই পাশে আসো, আসো না। আপনি এখানে আসো, দেখান
এবং সর্বোপরি কথা, আমার লাইভে ক্লিয়ারলি দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা সেটা একটু আমাকে প্লিজ জানাবেন।
ভালো তো। পারুক আর না পারুক, ওর নাম ফারুক।
তার কারণ এই যে দেখেন, আমি আজকে আপনাদের সামনে যে সুন্দর সুন্দর গহনাগুলো নিয়ে এসেছি, এইগুলা কিন্তু সব নিউ আলামিন জুয়েলার্সের কালেকশন এবং সব dubai কালেকশন। তো আমি তো এই দোকানের নাম দিয়েই দিয়েছি গোল্ড। আপনার dubai তে যেই জায়গায় গয়না মানে গহনাগুলো বিক্রি হয় সেটাকে বলা হচ্ছে গোল্ড সুট। তো আমি কিন্তু এই নিউ আলামিন জুয়েলার্সের নাম দিয়েছি গোল্ড সুট, সেটা হচ্ছে khulna র গোল্ড সুট। আপনারা khulna র গোল্ড সুট আজকে কি কি দেখতে পাবেন, অবশ্যই ডিজাইনগুলো পেতে হলে কোথায় যেতে হবে?